প্রিপোজিশন।
নাউনের পূর্বে অবস্থান।
নাউনের পূর্বে অবস্থান।
প্রিপোজিশন মানে আমরা কি জেনেছি বাবা? প্রি মানে কি? পূর্বে, আর পজিশন মানে তো অবস্থান। কার অবস্থান? নাউনের। তাহলে নাউনের পূর্বে যেটা আসে সেটাকে আমরা কি বলি বাবা? প্রিপোজিশন। এই যে আমি নাউনটা বড় করে লিখেছি, নাউনটা কিভাবে লিখেছি দেখেন তো বাবা, বড় করে। তাহলে আমরা সাধারণ একটা নিয়ম সবাই জানি যে দুটা নাউন বা দুটা যে কোনো শব্দকে প্রিপোজিশন ছাড়া আরবি ভাষা এবং ইংরেজি ভাষাতে কখনো একত্রিত করা যায় না, মিলিয়ে দেওয়া যায় না, বাক্যাংশ গঠন করা যায় না। আচ্ছা, এটা আমরা কিন্তু জেনেছি বাবা যে নাউনের পূর্বে প্রিপোজিশন মানে প্রিপোজিশন আসে। আমরা বিভিন্ন ধরনের প্রিপোজিশন জেনেছি, দেখেছি, তাই না বাবা? এবং নাউনের পূর্বে কি কি আসে, নাউনের আবার দুই তিনটা প্রিপোজিশন মিলে কি কি হয়, এগুলো আমরা জেনেছি। বরং আমরা জানবো এখন ভার্ব এবং নাউনের পরে কোন কোন প্রিপোজিশন এসে কি কি অর্থ দেয়, এগুলো আমরা আমাদের জানার বাকি আছে। কিন্তু আজকে আমরা একটা জিনিস ক্লিয়ার করব যে একটা ভাষা কিভাবে গঠন হয়, জন্ম হয় কিভাবে, ডিএনএ টেস্ট, আবার ডিএনএর মধ্যে যে জিন থাকে, জিন জেনেটিক প্রবলেম, এটা ইংলিশের জেনেটিক প্রবলেম। ইংলিশে কি প্রবলেম? Genetic problem. Genetic, মেন্ডেলের জেনেটিক তথ্য পড়েছেন আপনারা? পড়েননি, জানেন না। যাই হোক, তো মানুষের যে ডিএনএ নাম শোনেননি? এই ডিএনএর মধ্যে আবার থাকে হচ্ছে জিন। ওই জিনটা মানুষের আচার ব্যবহার কিভাবে চলবে, কিভাবে হবে, দেখতে কেমন হবে, সে ভদ্র হবে না অভদ্র হবে, ওই জিন সেটা নির্ধারণ করে, যেগুলো পিতামাতার কাছ থেকে পাওয়া যায়, বংশ পরিক্রমা। আচ্ছা, এখন তাহলে নাউনের আগে আসে প্রিপোজিশন, ভালো কথা, কিন্তু কেটা তো নাউন, এই যে তাকান, এই যে তাকান এখানে, কিন্তু নাউনের আগে এখানে তো প্রিপোজিশন দেখতে পাচ্ছি না। এখানে প্রিপোজিশন আমরা কোথায় দেখতে পাচ্ছি বাবা? সিন্স। একবারে কোথায়? বাক্যাংশের শুরুতে আমরা দেখতে পাচ্ছি। কোথায় দেখতে পাচ্ছি বাবা? বাক্যাংশের শুরুতে। এই যে আপনারা কথা না বললে তো বুঝানো কষ্টকর হয়ে যাবে, তখন মনে হবে যে বুঝতে পারছেন না। তাহলে এই যে তাকান, এটা কি বাবা? সিন্সটা আমরা জেনেছি প্রিপোজিশন, ফর, সিন্স, এগুলো আমরা কি জেনেছি? প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশনটা কোথায় আসলো দেখেন তো বাবা, কতগুলোর আগে? এটা তো নাউন শুরুতে আসলো, বাক্যাংশের শুরুতে মনে হচ্ছে আসলো। তাহলে নাউনের, আমরা তো জানি নাউনের আগে সর্বদাই প্রিপোজিশন এসে পৃথিবীর সকল নাউনকে জোড়া দেয়, পৃথিবীর সকল নাউনকে বন্ধন করে দেয়, পৃথিবীর সকল ছোট ছোট বাক্যকে কে গঠন করে বাবা? প্রিপোজিশন। এটা কার আগে আসে বাবা? নাউনের আগে আসে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি শুধু নাউনের আগে আসছে ঠিক হয়, এই যে নাউনের আগে আসছে ঠিক হয়, কিন্তু প্রথমে আসছে। কোথায় এসেছে? প্রথমে। সরাসরি যদি নাউনের আগে আসে তাও হবে। যেমন এখানে ফর মানে কি বাবা? ফর মানে জন্য না? এই যে আব্বা জানেরা, ফর মানে কি বাবা বলেন? ফর মানে জন্য। তাহলে ফর রেভলিউশন, ফর সাইলেন্ট। তাহলে ফর রেভলিউশন মানে বিদ্রোহ বা বিপ্লবের জন্য হবে, হবে অবশ্যই হবে, শুধু নাউনের আগে আসলেও হবে। কিন্তু আসলে ডিএনএটা গঠন হয়েছে কিভাবে, মানে জেনেটিকটা কি ডিএনএর মধ্যে? হ্যাঁ, এইবারে তাহলে আমরা দেখতে পাচ্ছি এরই আগে বাবা অল, তার মানে নাউনের আগে আমরা জানি অ্যাডজেক্টিভ আসতে পারে। নাউনের আগে কি আসতে পারে? এই যে কথা বলে, নাউনের আগে কি আসতে পারে? সবাই বলে নাউনের আগে কি আসতে পারে? অ্যাডজেক্টিভ আমরা দেখতে পাচ্ছি। তারপরে আবার নাউনের আগে অ্যাডজেক্টিভ আসলো, আবার এই অ্যাডজেক্টিভের আগে আমরা কি দেখতে পাচ্ছি বাবা? দা। দা মানে আর্টিকেলস, বা এটাকে বলা হয় ডিটারমিনার, এটা এক ধরনের অ্যাডজেক্টিভ। কিন্তু যাই হোক আপনি বলেন তাহলে ডিটারমিনার বলেন, তাহলে অ্যাডজেক্টিভের আগে আবার কি আসলো বাবা দেখেন তো?
ডিটারমিনার।
ডিটারমিনার। অ্যাডজেক্টিভের আগে কি আসলো বাবা? ডিটারমিনার। তাহলে বলেন নাউনের আগে অ্যাডজেক্টিভ,
নাউনের আগে অ্যাডজেক্টিভ,
তার আগে ডিটারমিনার, তার আগে প্রিপোজিশন।
তার আগে ডিটারমিনার, তার আগে প্রিপোজিশন।
কিন্তু আমরা তো জানি নাউনের আগের অবস্থান কিসের? প্রিপোজিশন। কিন্তু এই প্রিপোজিশনের চাইতেও বেশি ক্ষমতা কে রাখে বাবা? অ্যাডজেক্টিভ। তাহলে নাউনের আগের অবস্থান মূলত অ্যাডজেক্টিভের, তার আগের অবস্থান মূলত ডিটারমিনারের, তার আগের অবস্থান মূলত কিসের বাবা? প্রিপোজিশন। এই জন্য কিভাবে এখন মুখস্থ করব আমরা? এখন আব্বা জানেরা তাকান, আমি এই যে জাদু করছি দেখেন, আমি অ্যাডজেক্টিভকে ভ্যানিশ করে দিলাম, হবে। অ্যাডজেক্টিভকে ভ্যানিশ করে দিলাম, নো প্রবলেম। আচ্ছা এখানে কি আছে? রিভলিউশন, তাহলে দা রিভলিউশন দিলাম, হবে না বাবা? অবশ্যই হবে, কারণ আমরা জানি নাউনের আগে কি আসে? দা আসে। তাহলে যে আবার ডিটারমিনারটা খেয়ে ফেলে দিলাম। এই যে তিন পাতা না কি যেন একটা খেলা আছে না, এভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে যে দেখে পাওয়া যায় না, ঠিক এইরকম। এটা আপনি রাখলেন না, নো প্রবলেম। এটা আপনি রাখলেন না, নো প্রবলেম। আপনি সরাসরি প্রিপোজিশন রাখেন, সমস্যা নেই। আবার কিন্তু মনে রাখতে হবে নাউনের আগের অবস্থানগুলো কাদের কাদের।
কারণ আমরা গল্পে পেলাম, আমরা তো এতদিন জানি যে নাউনের আগেই প্রিপোজিশন, কিন্তু হ্যাঁ বাবা নাউনের আগেই প্রিপোজিশন, কিন্তু তার আগে কিসের অবস্থান? অ্যাডজেক্টিভের। তার আগে আবার কিসের অবস্থান? ডিটারমিনারের। তার আগে আবার কিসের অবস্থান? প্রিপোজিশনে। এইবারে নাউনের দিকে তাকান বাবা, এই যে দেখেন নাউনটা ভার্বের আগেও আসতে পারে, ভার্বের পরেও আসতে পারে। যদি ভার্বের আগে আসে তাহলে তার নাম কি বাবা? সাবজেক্ট। আর যদি ভার্বের পরে নাউনটা যায় তাহলে তার নাম হবে অবজেক্ট। তাহলে ভার্বের আগে এই নাউনই তো, তাহলে নাউনটা ভার্বের আগেও আসে, ভার্বের পরেও আসে। আর এই নাউনের আগে আবার কি কি আসে? এই জন্য আমাদেরকে এই যে ডিএনএর মধ্যে যে জেনেটিক কোড, এই কোডটা মুখস্থ করতে হবে। কিভাবে বাবা জানেন? এগুলোর আগে এবং পরে, আর ভার্বের আগে এবং পরে, বাক্যের শুরুতে অথবা শেষে। অ্যাডভার্ব হচ্ছে, আপনারা শতরঞ্জন খেলা জানেন না হয়তোবা, ওই যে ওই দাবা খেলা, এটা হারাম অবশ্য, দাবা খেলা হারাম, ইচ্ছা করে শিখেছি মানে জানার জন্য। তো মন্ত্রী আছে না, মন্ত্রীর এমন পাওয়ার চতুর্দিকে যেতে পারে। তো এই অ্যাডভার্বটা পৃথিবীর যে কোনো জায়গাতে যেতে পারে, বাক্যের শুরুতে, ভার্বের আগে। কিন্তু এই অ্যাডভার্বের জন্মগত অবস্থান কি দিয়েছি বাবা দেখেন তো, ভার্বের আগে, ভার্বের আগে। কিন্তু এই অ্যাডভার্বটা এই প্রিপোজিশনেরও আগে আসতে পারে, ভার্বেরও আগে আসতে পারে, তারপরে আবার বাক্যের শেষে যেতে পারে। তাহলে আমরা সবার অবস্থান অলরেডি জেনে গেছি আব্বা জানেরা। শুধু ডিএনএ জানিনি, ডিএনএর মধ্যে যে জেনেটিক কোডগুলো আছে সেগুলো আমরা পর্যন্ত জেনে গেছি আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের এভাবে একটু মুখস্থ করতে হবে। এভাবে আমাদের ভার্সিটি রঞ্জু স্যার ছিলেন, হ্যাঁ, তিনি স্বর্ণ পদক পুরস্কার পেয়েছিলেন, আমাদেরকে ইউনাইটে পড়িয়েছিলেন। সেই রঞ্জু স্যার এভাবে মুখস্থ করিয়ে নিয়েছিলেন। বলেন তো, আমিও আপনাদের মুখস্থ করে নিই। এটার মাধ্যমে তিনটা জিনিস ক্লিয়ার হবে। যে কোনো অবস্থান, শব্দটা কোন অবস্থানে আছে, যেমন হালাতুর রফে, হালাতুর নাসবি, নসব, জর, জের কেন হচ্ছে আরবি ভাষায়, এইরকমভাবে ইংরেজি ভাষাতে শব্দটা কোন পজিশনে আছে, কোন হালতে আছে, এটা অবশ্যই অবশ্যই নির্ধারণ করতে পারবেন। আর যে কোনো ধরনের শূন্যস্থান পূরণ করতে এটা আপনার প্রয়োজন পড়বে। তাহলে বলেন বিসমিল্লাহ, Determiner plus adjective plus noun,
Determiner plus adjective plus noun.
Determiner plus adjective plus noun.
Determiner
Determiner plus adjective plus noun, determiner plus adjective plus noun, determiner plus adjective plus noun, determiner plus adjective plus noun. পড়তে থাকেন, determiner plus adjective plus noun, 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 determiner plus adjective plus noun. এখন যদি আমি নাউনকে বা অ্যাডজেক্টিভকে ভানিশ করে দিই, নো প্রবলেম, অবশ্যই হবে। আমি যদি ডিটারমিনারকে ভানিশ করে দিই, আমি যদি দুটাই ভানিশ করে দেই, সমস্যা নাই, তাহলে প্রিপোজিশন আসতে পারে এইরকম। তাহলে সিন্স হতে, শুরু হতে, the industrial revolution শিল্প বিপ্লবের শুরু হতে, তাহলে শিল্প বিপ্লবের শুরু হতে, তাহলে কিভাবে আমরা এখন এটাকে দেখতে পাচ্ছি? Preposition plus determiner plus adjective plus noun, preposition plus determiner plus adjective plus noun. এটা কেন দরকার বাবা? আমরা এখন এটার কি জানতে পারলাম? অবস্থান। আসলে আমরা জানি নাউনের পূর্বে কি আসে, প্রিপোজিশন আসে, কিন্তু তারও আগে আসতে পারে কে? একেবারে নাউনের সাথে জড়িত থাকে কে? একেবারে ডিএনএ যেমন এরকম এরকম করে জড়িত থাকে না, এরকম এরকম করে, এরকম ডিএনএটা জড়িত থাকে এই যে নাউনের সাথেই থাকে মূলত অ্যাডজেক্টিভ, মানে নাউনের আগেই। তার আগে আবার আসে মূলত ডিটারমিনার বা আর্টিকেলস, তার আগে মূলত আসে কি বাবা? প্রিপোজিশন। আর প্রিপোজিশনই সকল প্রকার ওই যে সুতার সুতার মতো বন্ধনগুলো দিয়ে ডিএনএ গঠন করে আর সম্পর্ক করে দেয়, আর এগুলো হচ্ছে উপাদান। তার মানে ডিএনএর যদি উপাদান হয় তাকেই বলে মূলত জেনেটিক। অনেকগুলো ক্যালসিয়াম আছে, আমাদের মাথার মধ্যেও যেন ক্যালসিয়াম ঢুকে যায় ইংরেজির ক্ষেত্রে। তাহলে আমরা জানলাম অবস্থান। আল্লাহ আমাদেরকে সহজ করুন। তাহলে শেষবারের মতো পড়েন, determiner plus adjective plus noun, determiner plus adjective plus noun, determiner plus adjective plus noun, preposition, determiner plus adjective plus preposition, নাউনের পূর্বে অবস্থান, প্রিপোজিশন নাউনের পূর্বে অবস্থান, প্রিপোজিশন নাউনের।